মাংস রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। রান্নার শেষে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, বাস এখন একদম ফাইনাল। এটাকে আর ধরবো না, একেবারে দশ মিনিট চুলায় রাখবো, ঢিমো আছে। আর এই যে মশলাটা দিলাম, এটা যাতে মাংসের গায়ে সুন্দরভাবে লেগে যায়, বাস তারপরে আর কোনো কিছুই করব না, ঢেকে রেখে দিলাম। এখন রান্না করব গুঁড়া মাছ। আর এই যে দেখেন মাছগুলো, অনেকগুলো মাছ এনেছে সাহেব। এই মাছগুলো সব একসাথে রান্না করব না, কিছু রেখে দিব আর কিছু নিয়ে রান্না করব। সবগুলো কোটাও কিন্তু মুশকিল, এই ছোট ছোট মাছগুলো কুটতে যা ঝামেলা, আমার কাছে তো অনেক ঝামেলা মনে হয়। যাক, আমি একটু কাঁঠাল খেয়ে নেই। আর এই যে এই রসালো কাঁঠালটা এত মজার ছিল, কাঁঠালটা যেরকম দেখতে কালারফুল, খেতেও একদম দুর্দান্ত, সেই মজার ছিল। আমার তো কাঁঠাল খেতে অনেক অনেক ভালো লাগে, আর এই কাঁঠালের মজাই আলাদা। আর সুন্দর এই যে ভাজি করে নিয়েছিলাম চিচিঙ্গা আলু দিয়ে একটা ভাজি, এই ভাজিটাও রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর আমার বাসায় তো প্রতিদিন একটা ভাজি হবেই হবে, কারণ ভাজি না হলে চলবে না। ভাজি বা শাক যে কোনো একটা থাকতেই হবে। আর এই যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব মশলা দিয়ে গুঁড়া মাছটা চচ্চড়ি করব, মেখে নিয়েছিলাম। বেশি করে ঝাল দিয়েছি, ঝাল বলতে একটু কাঁচামরিচটা বেশি দিয়েছি, দিয়ে একদম সুন্দর করে বেশি করে মাখাতে হবে এই পেঁয়াজ মশলা সব একসাথে। আর এই যে মাছগুলো দিয়ে দিব, এই মাছগুলো এই চচ্চড়িটা খেতে কী যে মজা হয়েছিল। আসলে এরকম চচ্চড়ি খেতে ভালোই লাগে। এখন তো নতুন পানির নতুন নতুন ছোট মাছ উঠেছে বাজারে, এগুলো খেতে কিন্তু অনেক ভালো। আর এগুলো শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চারা তো খেতেই চায় না, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুজনের জন্যই অল্প করে রান্না করেছি, কারণ ছেলে বিশেষ খাবে না। আর এটা দেখা যায় একদম পুরা পুরা করতে হবে, একদম পুরা পুরা করলেই ভালো লাগবে। এই যে যখন একটু ফুটে উঠেছে, আর এই যে দেখেন একদম ঝোলটা শুকিয়ে গেছে, আমি একদম কড়াইটা নেড়ে চেড়ে পুরা পুরা করে নেব। আর এই যে এখন চলে গিয়েছিলাম বিকালবেলা বোনের বাগানে, সেখানে গিয়ে কাঁঠাল যে খেয়েছিলাম, ওই যে কাঁঠাল, ওই কাঁঠালের বীজগুলো এখন লাগিয়ে দিবে। বোন লাগাচ্ছে, আমি তো ভিডিও করছি। বালুর ভিতরে লাগানো হচ্ছে, গাছ কতটুকু হবে কি হবে না জানি না। সবাই একটু কমেন্টে জানিয়ে তো এরকম বালু বালু মাটিতে গাছগুলো হবে কি না। আর এই দেখো আশেপাশে তোমাদের একটু দেখিয়ে দেই, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে গাছগুলো একদম সবুজ রং হয়ে গেছে, আর এত ভালো লাগছে দেখতে। কিন্তু গরম ছাড়েনি জানো, আরও বেশি গরম পড়েছিল এই এই জায়গাতে, আরও বেশি গরম লাগছিল, কারণ বাতাস নেই একটু, আবার মনে হয় বৃষ্টি হবে। একটু বৃষ্টি হয়, হয়ে থেমে যায়, আবার বৃষ্টি হয়, এরকমই হচ্ছে। আর এই যে গাছগুলো একসাথে তিন চারটা করে লাগানো হচ্ছে। আমি তো চলে এসেছি পেয়ারা গাছে। আর এই যে দেখো কত সুন্দর ডাসা ডাসা হয়ে পেয়ারা পেকেছে গাছে। এই পেয়ারাগুলো কিন্তু ভিতরে লাল হয়, খেতে অনেক মজার হয়, কিন্তু যখন একটু কাঁচা কাঁচা থাকে তখনই খেতে বেশি ভালো লাগে, মানে ডাসা ডাসা থাকে আর কি। আর একটু পেকে গেলেই নরম নরম হয়ে যায় খেতে।
তখনও ভালো লাগে দেখতে, লাল হয়, কিন্তু গাছের এই কাঁচা কাঁচা পেঁয়াজগুলোই খেতে বেশি মজা। আর ওই পেয়ারা পেরে চলে এসেছি টক পাতা। তোমরা কে কে টক পাতা খাও বলো তো? আর এই যে এখন টক পাতা তুলছি, এটার ভর্তা করব। তোমরা কে কিভাবে রান্না করে খাও অবশ্যই একটু কমেন্টে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করব এই টক পাতার ভর্তাটা। আমার তো অনেক ভালো লাগে। বেশি কিছু না, পেঁয়াজ, রসুন আর একটু শুকনো বা কাঁচামরিচ দিয়ে হাতে ডলে নেবে, একটু সেদ্ধ করে নিলেই বাস হয়ে গেল ভর্তা। এত মজার টক টক ভর্তা তো খেতে ভালোই লাগে। সবাই অবশ্য পছন্দ করে কিনা জানি না, কিন্তু আমার তো অনেক বেশি পছন্দ। আর বের হয়ে আসতেই দেখি বাগানে দেখো কত কাঠগোলাপ পড়ে আছে, ফুলগুলো যে কি সুন্দর, একদম বৃষ্টির মতো বিছিয়ে আছে ফুলগুলো, দেখতে আমার এত ভালো লাগছে। গাছ ভরা ফুল হয়েছে, এই যে গাছের সব ফুল ঝরে গেছে মাটিতে বৃষ্টির কারণে মনে হয় না কি জানি না, কিন্তু সব ঝরে আছে। আর দেখো এক থোকা তো একদম গাছের ভিতরেই পড়ে আছে। এই কাঠগোলাপের কালারটা খুবই সুন্দর দেখতে। আর এই যে দেখো ভিতরে এত পড়ে আছে ফুল, দেখে তো আমার এত ভালো লাগছিল। আর এই যে চলে এসেছি বাসায়। আর এই পিঠাগুলো কাঁঠাল দিয়ে বানিয়েছে, কাঁঠালের পিঠা আর কাঁঠালের বিচি নাস্তা সবাই, আমরা তো সবাই একসাথে খেলাম, এত ভালো লাগলো। কাঁঠালের পিঠাটাও খুব মজা হয়ে।